Khanakul এক ব্লকের পোল এক গ্রামের পোল তরুণ নাট্য মন্দির ক্লাবের পরিচালনায় স্বেচ্ছায় রক্তদান শিবির এবং গাছ বিতরণ। গ্রামের সবুজায়ন করে তোলার লক্ষ্য ছিল ক্লাবের সদস্যদের। রক্তদান যেমন একটি মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে পারে, তেমনি গাছ পরিবেশের ভারসাম্য এবং দূষণমুক্ত রাখতেও সক্রিয় ভূমিকা পালন করে। তাই উপস্থিত প্রত্যেককে একটি করে গাছ বিতরণ করা হলো তরুণ নাট্য মন্দির ক্লাবের পক্ষ থেকে। এদিন জাতীয় পতাকা উত্তোলন এবং ক্লাবের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠান আরম্ভ হয়। অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। আমন্ত্রিত ছিলেন নিউজ অগ্নির সাংবাদিক আশিস ভট্টাচার্য সহ আরও অনেকেই। ক্লাবের সম্পাদক বিষয় সম্পর্কে কি জানালেন তা দেখাবো নিউজ অগ্নির পর্দায়। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007। ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
পোল তরুণ নাট্য মন্দিরের পরিচালনায় একটা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। মোটামুটি 60-70 জনের মতো রক্ত দেওয়া একটা প্ল্যানিং হয়েছে। 10টা, 10:30টা থেকে আমাদের প্রোগ্রাম শুরু হবে। মূলত আমাদের নতুন সদস্য যারা, এদের উপরেই এই দায়িত্ব দেওয়া হয়েছে, তাদের জন্যে এই আয়োজন করা হয়েছে। জানেন যে বর্তমান রক্তর যে সংকট, সেই সংকট মেটানোর জন্যে আমরা একটা পুরনো ক্লাব অনেক চিন্তাভাবনা করে একটা রক্তদান শিবিরের আয়োজন করেছি, যাতে মানুষ রক্ত দিক, মানুষের জীবন বাঁচুক।
কোথায় করছেন এটা?
এটা পোল তরুণ নাট্য মন্দির পরিচালনায় পোল শিবতলা মাঠে।
আপনার নাম?
জাহির আব্বাস খান, পোল তরুণ নাট্য মন্দিরের সম্পাদক।
Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah. এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
গুরুকুল পাবলিক মডেল স্কুল, ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। CBSE best integrated e-learning, CBSE English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।